আর এবার আপনাদেরকে বীরভূমের খবর দিয়ে, বীরভূমে ফের তৃণমূলের কোন্দল। আর এবার সেখানে সিউড়ির পুরপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে চিঠি দিয়েছে দলেরই সাত কাউন্সিলর। দুর্নীতি তদন্তে পুরসভায় হাজির অফিসাররা। ঠিক এরপরই চমক, কারা চিঠি দিলেন তা নিয়ে ঠিক দানা বেঁধেছে রহস্য। আর ক্যামেরার সামনে যেন আকাশ থেকে পড়লেন একের পর এক তৃণমূল কাউন্সিলর। তৃণমূলী কোন্দলকে আবার তীব্র কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব।
বীরভূম মানেই বিতর্ক, বীরভূম মানেই তৃণমূলের কোন্দল। বর্তমানে শাসক দলের কোন্দলই যেন লালমাটির জেলার রোজ নামচা।
সিউড়ি পুরসভার সাতজন তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দলেরই চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ করেছিল। সিউড়ি পুরসভার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ একাধিক প্রকল্পে।
চিঠি পেতে সিউড়ি পুরসভায় আসেন তদন্তকারী অফিসাররা।
দিনভর তদন্ত করেছেন, বিভিন্ন ফাইল তারা খতিয়ে দেখেছেন, সমস্ত কাউন্সিলরদের তারা একে একে ডাকেন এবং তাদের কাছেও জানতে চেয়েছেন যে তাদের কি বক্তব্য রয়েছে, কোথাও দুর্নীতি হয়েছে কিনা।
এরপরই শুরু নতুন নাটক। কোন সাত কাউন্সিলর চিঠি দিল তা নিয়ে ধোঁয়াশা গোটা পুরসভায়। প্রশ্ন করতেই দায় এড়ানোর পালা শুরু।
আমি মিউনিসিপ্যালিটির কোনো এর মধ্যে বিগত দিনেও নেই, আজও নেই।
তাহলে ছয়জন কাউন্সিলর কারা?
ছজন, এবার একুশ জনের মধ্যে হ্যাঁ, আমি প্রথমত আমি দিদি অসুস্থ ছিল আজ মানে ন মাস, ঘর থেকে ন মাস পরে অফিসে এসেছি।
সাতজন, সাতজন কাউন্সিলর।
আমার মানে এইসব ব্যাপারে কোনো রকম কোনো ভ্রুক্ষেপই নেই।
আমি কিচ্ছু জানি না, আমি স্কুলে ছিলাম, বড়বাবু ফোন করলো ঢুকছি, ঠিক আছে।
কেন কেন কেন?
বড়বাবু ডাকলেন যে মিটিং আছে, কি মিটিং আমি কি করে বলবো?
পুরপ্রধানের নামে চিঠি গেল, তার প্রেক্ষিতে তদন্ত করতে চলে এলেন আধিকারিকরা, অথচ কেউ নাকি কিছুই জানেন না। এদিকে দলীয় কোন্দলকে কার্যত স্বীকার করে নেন পুরপ্রধান।
কী দুর্নীতি অভিযোগ করছে সেটা ওনারা আমাদেরকে তো বলবে না, ওনারা নিজের পার্সোনাল কাউন্সিলের সাথে কথা বলে বলবে।
না, তাহলে তৃণমূলের পুরসভার অন্দরে কি দ্বন্দ্ব অব্যাহত রয়েছে?
দ্বন্দ্ব বলা নেই, আগেও দু একবার করেছিল, স্পেসিফিক কারো নাম দেয়নি। তো আজকে ইনকোয়ারি হচ্ছে, ইনকোয়ারি পর রিপোর্ট দেবেন, ওনাদেরকে জিজ্ঞেস করবেন কি দুর্নীতি করেছিল, হয়েছে হয়নি।
তবে আরও এক ধাপ এগিয়ে ওই চিঠিটিকেই ভুয়ো আখ্যা তৃণমূল সাংসদের।
সিউড়ি পুরসভার সাত নম সাতজন কাউন্সিলর
তৃণমূলের এই কোন্দলকে চরম কটাক্ষ গেরুয়া শিবিরের।
কোশ্চেন আসছে, তাহলে কি মাল ঠিকঠাক পৌঁছাচ্ছিল না, কাটমানি ঠিকঠাক দিচ্ছিল না, সেই কারণেই কি পৌরসভার বিরুদ্ধে তদন্ত আসলো?
জেলায় জেলায় তৃণমূলের কোন্দল, ভাগ বাটোয়ারার সমস্যা হতেই কি হঠাৎ করে এতটা স্বচ্ছ সৎ হয়ে উঠলেন তৃণমূলের সাত কাউন্সিলর, নাকি নেপথ্যে লুকিয়ে অন্য কোনো রহস্য?
বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।